কমলিনীর বিরুদ্ধে এবার কেস লড়লো অয়ন দ্বীপ, শাস্তি পেল বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী বর্ষাকে বলতে লাগলো, শুনো বর্ষা, এতদিন পর আমার সংসারে একটু শান্তি এসেছে, আর সেই শান্তিটা তুমি নষ্ট করে দেবে সেটা তো আমি হতে দিতে পারি না। তার জন্য আমাকে যা করতে হয় আমি তাই করব। তখনই বর্ষা রেগে গিয়ে বলতে লাগলো, আপনার মতো দুশ্চরিত্র মহিলার মুখ থেকে আমি কিছু শুনতে চাই না। আপনি একজন দুশ্চরিত্র মহিলা, আমি একবার নয় হাজারবার বলবো, চিৎকার করে সবার সামনে বলবো। ও আর আপনি আপনি যে এইভাবে ভালো মানুষের মুখোশ পরে দাঁড়িয়ে আছেন না, আপনি যে কত বড় শয়তান সেটা আমি জানি। আমার সাথে আপনি কি করেছেন সেটা আমি বেশ ভালো করে জানি। এই বলে খুব চিৎকার চেঁচামেচি করতে থাকে। তখনই নতুন বলতে লাগলো, শোনো বর্ষা, আমি তোমাকে একটা কথা বলি, এখনো সময় আছে, এখনো সময় আছে। আমি যে তোমার সাথে কিছু করি না সেটা আমি তুমিও বেশ ভালো করে জানো, আমিও বেশ ভালো করে জানি। তাই বলছি, ই তোমার মনে একটু লজ্জা হচ্ছে না, একটু পাপবোধ কাজ করছে না? আর নাকি তুমি এতটাই স্বার্থপর হয়ে গেছো? বলো, বলো কি করে এসব কথাগুলো বলতে পারছো? আর আমরা চাই না যে তোমার আর বুবলাইয়ের সংসারটা নষ্ট হয়ে যাক, আমরা চাই তোমার আর বুবলাইয়ের সংসারটা সুখে শান্তিতে থাক। আর তার জন্য এখনো সময় আছে, এখনো সময় আছে বর্ষা, নিজেকে শুধরাও। আমাদের চাচতে যা যা হয়েছে আমরা সব ভুলে যাবো, তোমরা তবুও নিজেরা একটু সুখে শান্তিতে থাকো, এটাই শুধু আমরা চাই। তখনই কুর্চি বলতে লাগলো, এই নতুন দা, তুমি এসব কি বলছো ওকে? এসব কথা বলে ওকে কি কোনো লাভ আছে? ও ভালো মানুষ, ভালো কথা শোনার মানুষই নয়। ওর মতো মেয়ে কি করতে পারে না তুমি শুধু সেটা দেখো, ও আরো অনেক কিছু করবে। ও অত্যন্ত ভয়ানক একটা মেয়ে, বুঝতে পারছো? ও কোনোদিন শোধরাবে না, তুমি ওকে ক্ষমা করেই দাও। এই কথাটা বললে তখনই বর্ষা রেগে বুবলাইয়ের উপর চড়া হয় আর বলতে লাগলো, তোমাকে আমি কিছুতে ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। তখন বর্ষা রেগে যায় আর বলতে লাগলো, খবরদার, খবরদার বর্ষা, তুমি এইভাবে কথা বলতে পারো না। বর্ষা তখন রেগে চিৎকার চেঁচামেচি শুরু করে আর বলতে লাগলো, আমি তোমার মাকে আগেও বলেছি, এখনও বলেছি, ওনার মতো দুশ্চরিত্র মহিলা আর দুটো নেই। উনি আমার স্বামীকে ফুসলিয়ে আজকে এমনটা করেছেন, উনি একজন দুশ্চরিত্র মহিলা। এইভাবে যখন বলতে থাকে তখন বর্ষা আর উপর রেগে যায় বুবলাই আর বর্ষাকে ধাক্কা মারে। তখনই বর্ষা বলতে লাগলো, তুমি আমার গায়ে হাত তুললে আমি তোমাদেরকে কিছুতে ছাড়বো না, কিছুতে আমি তোমাদেরকে ছাড়বো না, তুমি কি করে পারলে আমার গায়ে হাত তুলতে? তখন কুর্চি বলতে লাগলো, এ এই বুবলাই, বুবলাই চল আমরা এখান থেকে চলে যাই, ও না যা ইচ্ছে তাই করতে পারে কমলিনী। তখন চিৎকার করে বলতে লাগলো, শুনো শুনো, তোমার যদি ইচ্ছে হয় আমাদের পরিবারে না থাকা, তুমি চলে যাও ওখান থেকে, তুমি এই আমার ছেলেকে নিয়ে চলে যাও। আর আমার ছেলে যদি যেতে না চায় তাতে তো আমার কোনো দোষ নেই। তখন বর্ষা বলতে লাগলো, হ্যাঁ এখন তো আপনি দোষটা ঝেড়ে ফেলবেন, আপনার জন্য সব কিছু হয়েছে, আপনার মতো দুশ্চরিত্র মহিলার জন্য আজকে আমার সংসারটা ভেঙে গিয়েছে, আমি আপনাকে কোনোদিন ক্ষমা করবো না, কিছুতেই ছাড়বো না। তখন বুবলাই আবারও ও বর্ষাকে বলতে লাগলো, খবরদার বর্ষা, খবরদার, তুমি এইভাবে কথা বলতে পারো না, যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার ভুলটা স্বীকার করবে না ততক্ষণ না পর্যন্ত এই বাড়িতে তুমি কিছুতে থাকতে পারবে না। তুমি নিজের মুখে স্বীকার করবে সবার সামনে তুমি নতুন কাকুর সাথে একটা মিথ্যে কথা বলেছ।
কমলিনী তখন বলতে লাগলো, কি ভেবেছো বর্ষা? তুমি ভেবেছো আমাদের মাঝখানে ঢুকে আমাদেরকে দুজনকে আলাদা করবে? আমাদের দুজনের মধ্যে না অনেক বড় একটা বিশ্বাসের এর শক্তি আছে, আর সেই শক্তিটা কেউ কোনোদিন ভাঙতে পারবে না। আর তুমি যদি এখন চিৎকার চেঁচামেচি করেও বলো যে তোমার নতুন কাকু তোমার সাথে এই কাজটা করেছে, আমি কোনোদিন বিশ্বাস করবো না। এমনকি তোমার নতুন কাকু যদি নিজে মুখে বলে তারপরেও আমি বিশ্বাস করবো না, কারণ আমার ওর উপর অনেক বিশ্বাস আছে, এমনকি ও আমার উপর বিশ্বাস আছে। আমরা দুজন দুজনকে অনেক বিশ্বাস করি। আর ও যদি এই কথাটা নিজের মুখে স্বীকার করে তখন আমি বুঝতে পারবো যে ও কাউকে বাঁচানোর জন্য এই মিথ্যে কথাটা বলছে। তখন বর্ষা বলতে লাগলো, আপনি একদম কথা বলতে আসবেন না, আপনার কথা না আমার একদম সহ্য হচ্ছে না, আপনার জন্য যত সব হয়েছে। আর ওই লোকটা ওই লোকটা আমার সাথে কি কি করেছে সেটা আমি জানি, আমার সাথে এ যা হয়েছে তার বদলা তো আমি নেবই। তখন বুবলাই বলতে লাগলো, এ বর্ষা, বর্ষা আমি তোমাকে আবারও নিষেধ করছি। কিন্তু বর্ষা কোনো কথা না শুনে আবারও বুবলাইয়ের গলাটা চেপে ধরতে গেলে তখন বুবলাই বর্ষাকে ধাক্কা মারে আর সাথে সাথে বর্ষার মাথায় আঘাত পায়। তখনই বর্ষা কান্নাকাটি শুরু করে আর তার বাবাকে ফোন করে আর বলতে লাগলো, বাবা আমি এক্ষুনি বেরিয়ে যাচ্ছি, তোমরা আসো, আমরা পুলিশ স্টেশনে যাবো। ওই বলে বর্ষা বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে নতুন বলতে লাগলো, এই বুবলাই, বুবলাই তুই বর্ষাকে আটকা। কিন্তু বুবলাই তখন বলতে লাগলো, আমি মুক্তি চাই, আমি একেবারে মুক্তি চাই, যা হওয়ার তা হয়ে যাবে, সত্যির জয় সবসময় হয়, কোনো দিন মিথ্যের জয় হতে পারে না নতুন কাকু। এদিকে বর্ষা তার মা বাবাকে নিয়ে পুলিশ স্টেশনে চলে যায়। সেখানে গিয়ে বলতে লাগলো, আমি আমার শাশুড়ির বিরুদ্ধে কমপ্লেন করতে এসেছি, ওই বাড়িতে না আমাকে রোজ মারে, রোজ মারে, আমার স্বামীটাকে ফুসলিয়ে পাসলিয়ে এমন অবস্থা করেছে আমার স্বামীটা পর্যন্ত এখন আমার বিরুদ্ধে কথা বলে, আমার গায়ে হাত তুললে, আর আমার শাশুড়ি আমাকে ঠিক মতো খেতে দেয় না, এই বলে বিভিন্ন ধরনের অভিযোগ করতে থাকে। পুলিশ তখন বলতে লাগলো, ঠিক আছে, আপনার মতো সাহসী নারী কতজন হতে পারে যে লড়াইটা করতে পারে। বর্ষা তখন কান্না করে বলতে লাগলো, দেখুন আমার গায়ে একটু শক্তিও নেই, ওরা আমাকে খেতে পর্যন্ত ঠিক মতো দেয় না, আমি বাবার বাড়ি গেলে একটু খেতে পাই, না হলে খেতেই পাই না। বর্ষার মা তখন বলতে লাগলো, দেখুন আমাদের মেয়েকে আমরা কোনোদিন সে শিক্ষা দিইনি যে এ বড়দের সাথে খারাপ আচরণ করবে, সেই জন্য আমাদের মেয়েটা সবটা সহ্য করে। আমার মেয়েটা তো বাড়িতেই ছিল না, এ কয়দিন হলো বাড়িতে ফিরে গেছে, এখন আবার শুরু হয়েছে। তখন বলতে লাগলো, কি হয়েছে, আবার বাড়িতে কেন ফিরে গেলেন? বর্ষা তখন বলতে লাগলো, এই বয়সে আমার শাশুড়ি নিয়ে আরেকটা বিয়ে করেছে, আর সেটা নিয়ে আমি যখন প্রতিবাদ করতে যাই তখনই আমার উপর এই সমস্যাটা সৃষ্টি হয়, আর ওই ভদ্র ওই লোকটা না আমাকে উম উপর ওর অত্যাচার করার চেষ্টা করেছিল। তখন পুলিশরা বলতে লাগলো, ঠিক আছে আপনারা কোনো চিন্তা করবেন না, আপনার শাশুড়ির নামে কি কি ধারা আইন প্রয়োগ করতে হয় সেটা আমার জানা আছে, আপনারা শুধু ফর্মটা ফিল আপ করে চলে যান। এরপরে বর্ষারা সেখান থেকে চলে গেলে পরের দিন সকালবেলা পুলিশ চলে যায় কমলিনীদের বাড়িতে। কুচি ওদেরকে দেখে অবাক হয়ে যাওয়ার বলতে লাগলো, আপনারা আপনারা কেন এসেছেন? তখন বলতে লাগলো, আমরা না আমরা এসেছি কমলিনী দেবীর সাথে কিছু কথা বলতে। মিটিল তখন বলতে লাগলো, ও আপনারা তখন বলতে লাগলো, কমলিনী দেবীর নামে একটা অভিযোগ আছে, সে নাকি পুত্রবধূ নির্যাতন করেন। তখনই মিটিল বলে উঠে, ও আপনারা এত তাড়াতাড়ি চলে এসেছেন, আশা করি তো আপনারা এসব কেসে এত তাড়াহুড়ো করেন না। তখন পুলিশ বলতে লাগলো, আমাদের দায়িত্বটা কি আপনাদেরকে শিখিয়ে দিতে হবে? তখনই মিটিল বলতে লাগলো, না শিখিয়ে দিতে হবে না, তবে কি বলতে এসেছেন সেটা বলুন। তখন বলতে লাগলো, আমরা তো আপনাকে কিছু বলতে চাই না, আমরা এসেছি কমলিনী দেবীর সাথে কথা বলতে। তখনই কমলিনী শাশুড়ি বলে উঠে, আমি জানতাম, আমি জানতাম পুলিশের কাছে গেলে অনেক সমস্যা সৃষ্টি হয়, কি দরকার ছিল বর্ষাকে ওইভাবে বাড়ি থেকে বের করে দেওয়ার? কমলিনী তখন বলতে লাগলো, কি বলছেন আপনি, আমি বের করে দিয়েছি বর্ষাকে বাড়ি থেকে? বড় ঠাকুমা তখন বলতে লাগলো, এই লক্ষ্মী, যেখানে কথা বলার প্রয়োজন নেই সেখানে কেন কথা বলতে যাস, তোর তো এখানে কথা বলার কোনো দরকার নেই। তখন পুলিশরা বলতে লাগলো, ঠিক আছে, আমরা কিন্তু আপনার বিরুদ্ধে যত রকমের ধারা আছে সমস্ত ধারা কিন্তু কেসটা ফাইল করে দিয়েছি। আপনি আমার পুত্রবধূর গায়ে হাত তুলেছেন, এমনকি তাকে ঠিকমতো খেতে পর্যন্ত দেননি। মিটিল তখন বলতে লাগলো, আপনারা এখনও জানেন না ওই মেয়েটার রেকর্ডটা কি, আর ওই মেয়েটার রেকর্ডটা সম্বন্ধে যদি আপনারা জানতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওই মেয়েটা কত বড় মিথ্যেবাদী। তখন পুলিশ বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ সেটা না হয় আদালতে প্রমাণ হয়ে যাবে, আমাদের যেটা কাজ আমরা তো সেটা করতেই হবে। এইদিকে এ কমলিনীর সেই কেসটা কোর্টে উঠানো হয়, আর সেখানে কমলিনীর সাক্ষী যে লয়ার হিসেবে ছিল অয়নদীপ। অয়নদীপ কমলিনীর জন্য প্রাণপণ চেষ্টা করে সেই কেসটা লড়তে থাকে। এদিকে বর্ষা একের পর এক হেরে হেরে যেতে থাকে। তখন জজ সাহেব অবাক হয়ে যায়। তারপরে অয়নদীপ বলতে লাগলো, এই মেয়েটা যবে থেকে ওই বাড়িতে ঢুকেছে তবে থেকে ওই বাড়ির একটার পর একটা অশান্তি সৃষ্টি করে চলেছে, শেষ তাতেও সে ক্ষান্ত হয়নি। তারপর তার জন্য তার স্বামী শেষ পর্যন্ত সুইসাইড পর্যন্ত করতে গিয়েছিল। তখনই কথা বলার সাথে সাথে বর্ষা তখন বলে উঠে, এসব মিথ্যে কথা, মিথ্যে কথা। কিন্তু অয়নদীপ উপযুক্ত প্রমাণ দেখিয়ে এসবটা প্রমাণ করে দেওয়ার বলতে লাগলো, এই মেয়েটার জন্য আজকে ওই পরিবারের এমন অবস্থা, ও ওর শাশুড়ির নামে মিথ্যে মামলা এনেছে, সত্যি ওর সাথে কিছু হয়নি। সমস্ত প্রমাণ যখন দেখিয়ে দেয় তখনই জজ সাহেব বলতে লাগলো, ও আপনার মতো মেয়ে এই কাজটা কি করে করতে পারলেন, কি করে করতে পারলেন? বর্ষা তখন হাত জোর করে ক্ষমা চাইতে থাকে। কিন্তু জজ সাহেব তখন বলতে লাগলো, না, আপনি যে মিথ্যে কথা বলে এতগুলো মানুষের মানহানি চেষ্টা করেছেন তার জন্য আপনাকে তো শাস্তি দিতে হবে। কমলিনী মুক্ত হয়ে গেল অয়নদীপের এর জন্য, আর শাস্তি পেয়ে গেল বর্ষা। কান্নায় ভেঙে পড়লো বর্ষার মা বাবা। তো বন্ধুরা, এমনটা যদি হয় তাহলে তোমাদের কাছে কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী পর্বটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবে, পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবে।